হাসিনা বলেছে না, আমার স্বামী মোদিকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে। বাংলাদেশের অঙ্গরাজ্য আজকে থেকে ভারত। আমরা পেঁয়াজ আনবো কিনা অস্ত্র আনবো এটা তো আমাদের ব্যক্তিগত বিষয়। প্রয়োজনে আমরা সেই ৭১-এ ফিরে যাব, পাকিস্তানের সাথে আবার যুক্ত হয়ে যাব। আমাদের বাংলাদেশে আপনার বিগত ৫৩ বছরে যে সমস্ত রায় হয়েছে বা যে সমস্ত মামলা হয়েছে, এই মামলাগুলো ছিল সবগুলো পলিটিক্যাল মামলা। কারণ বাবরকে কেন ধরা হয়েছিল? বাবর নাকি অস্ত্র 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 ধরেছে, ১০ ট্রাক অস্ত্র। এই ১০ ট্রাক অস্ত্র আমার বাংলাদেশে, মানে আমার বাংলাদেশে হয়ে আপনার সেভেন সিস্টারের দিকে যাচ্ছে। আমি মনে করি কি আপনার বাবরের মতো হাজার বাবর বাংলাদেশে জন্ম নেওয়া দরকার। কেন? আমি যদি আজকে বাবরের মতো হাজার বাবর জন্ম নেয়, লক্ষ বাবর বাংলাদেশের ঘরে ঘরে জন্ম নেয়, তাহলে আজকে শুভেন্দুর মতো থার্ড ক্লাস লোকে বাংলাদেশকে নিয়ে কথা বলার সাহস করতো না। রিপাবলিক বাংলার মতো থার্ড ক্লাস চ্যানেল বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর সাহস করতো না। সাহস করছে কেন? ওরা আমাদেরকে মানুষই মনে করে না, আমাদেরকে দেশেই মনে করে না। ওরা যদি আমাদেরকে দেশ মনেই না করে, তাহলে আমরা তাদেরকে কেন প্রায়োরিটি দিব, তাদেরকে কেন আমরা দেশ মনে করব? আমি এজন্য বাংলাদেশের ১৮ কোটি নাগরিককে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরাও তাদেরকে অঙ্গরাজ্য হিসেবে মনে করা শুরু করি। বাংলাদেশের অঙ্গরাজ্য আজকে থেকে ভারত। যেদিন ভারত আমাদেরকে অঙ্গরাজ্য মনে না করে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের বাংলাদেশকে স্বীকার করবে, সেই দিনেই আমরা তাদেরকেও স্বীকার করব, না তোমরাও একটা দেশ। আমি যদি বলি আপনার কত আলেমকে শাপলা চত্বরে কিভাবে করে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে মানে খুন করেছে, গুলি করেছে, আপনারা জানেন না? এটা আপনারা বলতে পারেন নাই, আমরাও বলতে পারি নাই কি সাহস করে। কেন? কারণ তখন ওই যে অস্ত্রের ভয় ছিল, তখন অস্ত্রের ঝনঝনানি ছিল, আমাদের হাতে ছিল না, কিন্তু যার হাতে অস্ত্র ছিল তাদেরকে নিয়ন্ত্রণ করত আমাদের হাসিনা। হাসিনাকে কে নিয়ন্ত্রণ করত? আমাদের ভারতের ভারতের আরএসএস, ভারতের মোদি নিয়ন্ত্রণ করত। তাহলে আজকে তো ভারতের নয়, সরি, ভারতের সেই মোদির পাচাটা হাসিনা তো বাংলাদেশের নাই, কিন্তু তার দোসররা আজও বাংলাদেশে রয়ে গেছে। আমি বলছি এজন্য আমরা যদি ওই যে শ্রীলঙ্কার মতো করে আজকে আমরা যদি ন্যাংটা করে ওইদিকে মন্ত্রী আপনার মন্ত্রী পরিষদ যারা ছিল, সরকারের লোক যারা ছিল, ওদেরকে ন্যাংটা করে যেমন আপনার শ্রীলঙ্কার লোকেরা যেমন পিটিয়েছে না, এভাবে করে যদি আমরা করতে পারতাম, তাহলে এই ২০২৪-এর বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, সফল হতো। আমরা সফল করতে পারি নাই, একমাত্র কারণ হচ্ছে আমরা তাদেরকে কিছুই করতে পারি না আজও। তারা আজও বহাল তবিয়তে রয়ে গেছে। আজকে ওরা নীতি নির্ধারণের পর্যায়ে ওরা রয়ে গেছে। আজকে এই জন্য ওদেরকেই সরাতে হবে। ওদেরকে যতদিন সরাতে পারবো না, শুভেন্দুর মতো, শুভেন্দু সেই আপনার বাঘের মতো করে হুঙ্কার দিবে, রিপাবলিক বাংলা আমাদেরকে গুজব ছড়াবে। এই গুজব এবং শুভেন্দুর মতো লোকদেরকে যদি আমরা চেষ্টা করতে চাই, তাহলে আমাদের রাস্তা একটাই, এই বাংলাদেশ থেকে ভারতকে আমাদেরকে অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে হবে। ভারত বাংলাদেশের অঙ্গরাজ্য। যেদিন আমরা ওইভাবেই আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ এভাবে লেখালেখি শুরু করবে, কথা বলা শুরু করবে, দেখবেন ওদের মাথা ব্যথার কারণ হয়ে যাবে। আজকে আমরা পাকিস্তান থেকে এক জাহাজ আমরা খাদ্য নিয়ে আসছি। এরা কি ওই জাহাজের ভিতরে ওদের নাগরিক ছিল, নাকি যিনি জাহাজ চালাতেন, যিনি ওই জাহাজের মাল উঠিয়ে মানে উঠানামা করে আনলোড করেছে, ওদের র কিংবা আরএসএস এর সদস্য ছিল কিনা, আমার খুব জানার ইচ্ছা করছে। তাহলে পাকিস্তান সরকারের কাছেও এটা কঠিন প্রশ্ন, ভয়ের কারণ হওয়ার কথা। কারণ ওই জাহাজে ওই প্যাকেটে কি লোড আনলোড করেছে এটা ভারত জানে, মানে আপনাদের পাকিস্তানের ওই ক্ষমতার চেয়ারও ওদের লোক আছে, আপনারাও সাবধান হন ভাই। তাহলে ওরা কিভাবে জানে এই ভিতরে আমরা পেঁয়াজ আনছি কিনা, অস্ত্র আনছি কিনা? আমরা পেঁয়াজ আনবো কিনা অস্ত্র আনবো, এটা তো আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা স্বাধীন দেশে আছি, স্বাধীন সার্বভৌম দেশ। আমাদের পুলিশের জন্য অস্ত্র লাগে, বিডিআর জন্য অস্ত্র লাগে, আমরা প্রশাসনের জন্য, আমাদের দেশ রক্ষাতে অস্ত্র লাগে, লাগে না? আমরা আনবো। তোমাদের আগে তোমাদের কাছ থেকে নিয়ে আসতাম, তোমরা ওই যে অবৈধভাবে হাসিনার মাধ্যমে আমাদেরকে অস্ত্র দিতা, 2 নম্বর অস্ত্র দিতা, ওই অস্ত্র কাজে আসে না, ওইরকম অস্ত্র দিতা। আমরা ভালো ভালো অস্ত্র নিয়ে আসবো, সমস্যা কোথায়? আমরা প্রয়োজনে পারমাণবিক বোমা তৈরি করার জন্য যে সরঞ্জাম লাগে প্রয়োজনে আমরা আনবো, আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের সার্বভৌম রক্ষার্থে আমরা প্রয়োজনে আমরা রাখবো, সমস্যা কোথায়? তোমরা আমাদেরকে অমানুষ মনে করছো, তাই আমরা মানুষ হওয়ার জন্য আমরা এই সমস্ত আমরা রাখতে বাধ্য হব। আজকে উত্তর কোরিয়াকে তোমরা কি করতে পারো? উত্তর কোরিয়া তো দিনে 24 ঘন্টা আপনার পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, ওদের বিরুদ্ধে তো তোমরা কথা বলো না। আমরা কি বলে, আমাদের পায়ের মাটিতে, পায়ের নিচে মাটি নাই মনে করেছো নাকি? আমরা কি এতই দুর্বল? এই জন্য আমি বলেছিলাম প্রয়োজনে আমরা সেই ৭১-এ ফিরে যাব, পাকিস্তানের সাথে আবার যুক্ত হয়ে যাব, তারপরও ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না।
ভাই, এখানে
ভারতের আর পা আমরা চাটতে চাই না। ভারতের পা চাটতে গেলে পা চাটি বিদায় আজকে আমাদেরকে গণ উদ্বোধন করা লাগে। আমরা তো ৭১-এ ৩০ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি, তাহলে আমাদেরকে নতুন করে আবার ২,০০০ আমার বাংলাদেশের সুনাগরিককে আপনার জীবন দিতে হবে কেন, রক্ত দিতে হবে কেন? হাসিনাকে ওরা মনে করে বাংলাদেশ নামক একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিল আমাদের হাসিনা। তো এখন সেই মুখ্যমন্ত্রী, এখন আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা তাড়িয়েছি, উঠে পড়ে লেগেছে সে কিভাবে আরেকজন নতুন মুখ্যমন্ত্রী তাদের পা চাটে, তাদের কথা মতো চলে, এরকম আরেকটা মুখ্যমন্ত্রী কিভাবে দেওয়া যায়। আমাদের উপদেষ্টা ইউনূস, তিনি তো তাদের কথা মতো চলছে না, এই জন্য তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এখন যে প্রশ্ন করছিলেন, ওরা ওদের ছত্রছায়ায়, মানে যুদ্ধটা বাংলাদেশের সাথে হয়নি, যুদ্ধটা হয়েছে পাকিস্তানের সাথে। আমি ঠিক বলবো, আবার আমি ঠিক বলছি কেন? ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে এটা আমাদের মাথায় এভাবে দিয়ে রেখেছে। এই জন্য যারা আওয়ামী লীগ করে ওরা মনে করেন না আমরা ভারতের আশীর্বাদে, ভারতের দোয়ায় আমরা এটা পেয়েছি। না, ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে ভাই, আমরা যুদ্ধ করেছি। এই জন্য আমি বাংলাদেশের সরকারকে, প্রশাসনকে বলবো, যখন ভারতের সাথে পাকিস্তান, ভারতের সাথে যখন আপনার পররাষ্ট্রনীতি নিয়ে কোনো বৈঠক হবে, ওই দেশের সরকারের সাথে মন্ত্রীর সাথে যখন বৈঠক হবে, তখন এই যে পাকিস্তানের সাথে ১৬ই ডিসেম্বরে যখন আপনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে আত্মসমর্পণ, ওই ছবি পিছনে রাখবেন না। ওই ছবি রেখে এরা কি প্রমাণ করতে চায়? এটাই প্রমাণ করতে চায় যে না, আমরা আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তোমাদের সাথে না। আমরা কোন ছবি রাখবো? ওই ছবি রাখবো আমার বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে মারা গেছে, অস্ত্র নিয়ে টাক করেছে পাকিস্তানের দিকে, এরকম ছবিগুলো আমরা পিছনে রাখতে পারি, ক্যামেরার সামনে, যাতে করে ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখতে পারি, যাতে করে আমরা আমাদের শক্তির সিম্বল আমরা দেখাতে পারি। এখন ভারত আমাদের বাংলাদেশের পতাকা পুড়িয়েছে, বাংলাদেশের পতাকা কেন পুড়িয়েছে এরা? এই সাহস দেখিয়েছে কিভাবে? দেখিয়েছে একমাত্র কারণ ওরা মনে করেছে কি, হাসিনা বলেছে না, আমি ভারতকে যা দিয়েছি, আমার স্বামী মোদিকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে। কি দিয়েছে আপনারা সাংবাদিক ভাইয়েরা এটা উদ্ঘাটন করেন, এটা বাংলাদেশে ১৮ কোটি মানুষকে দেখান সে কি দিয়েছে।
কি দিয়েছে আমরা দেখতে চাই, আমরা জানতে চাই। আমরা তাকে তাড়িয়েছি, ওরা সুসম্মানে ওরা প্রোটোকলে হাসিনাকে রেখেছে। এই জন্যই ওরা মনে করছে হাসিনা তো আবার আসবে বাংলাদেশে, চেয়ারে বসাতে পারবো। এই যে 16ই ডিসেম্বর নাকি একটা প্রপাগান্ডা বিশাল বিশৃঙ্খলা হবে।